হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মার্কেট পজিশনের জমি, মণিপুর জয়নাতুলি, জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর। এটা মির্জাপুর ইউনিয়নে পড়ছে, মণিপুর হোতাপাড়া থেকে অতি সন্নিকটে, Dhaka Mymensingh highway road, Hotapara stand থেকে 3 কিলোমিটার পশ্চিমে। এই যে জমিটা হচ্ছে এই যে এই জমিটা, এখানে 7 কাঠা জমি বিক্রি করা হবে, টোটাল স্কোয়ার। হ্যাঁ, এই জমিটা বিক্রি করা হবে, ইটের সলিং রাস্তা। এই জমিটা টোটাল, এই জমিটা বিক্রি করা হবে 7 কাঠা জমি। রুম করলে ভাড়া হবে 3000, 3500 টাকা ভাড়া। এই যে মার্কেট, দোকানও করতে পারেন, মার্কেট করলে আমাদের মার্কেটও ভাড়া হবে। জমিটা আপনার গিয়া উঁচু জমি, টোটাল স্কোয়ার জমি। আশেপাশে এই যে আপনার গিয়ে এই যে ফ্ল্যাট, দোকান, রুম টুম ভাড়া দেওয়া আছে। পরিবেশ সুন্দর, জমিটা স্কোয়ার। এদিক দিয়ে আমি দেখাচ্ছি, একটু ভিউটা দেখাচ্ছি যে আশেপাশে প্রচুর রুম ভাড়া আছে। এই যে রুম এগুলো ভাড়া দেওয়া, 3000 2500 টাকা করে ভাড়া চলে, পকেট রুম সহ 3500 টাকা করে ভাড়া চলে। এদিকে সব ভাড়া। রাস্তা 12 ফিট, আপনার গিয়া যে পর্যন্ত 1 কিলোমিটার পর্যন্ত এই যে দিক দিয়ে রুম সব ভাড়া দেওয়া। যারা কিনতে আসবে এইগুলা এই যে ভাড়া দেওয়া। এটা হলো মার্কেট পজিশনের জমি, আপনি রুমও করতে পারবেন, ফ্ল্যাটও করতে পারবেন। যারা কিনতে আগ্রহী তারা অতি সত্বর যোগাযোগ করবেন। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, আপনার মির্জাপুর ইউনিয়নে পড়ছে, মণিপুর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া মণিপুর থেকে অতি সন্নিকটে কাছে এই জমিটাই। এই জমিটা স্কোয়ার টোটাল। হ্যাঁ, এই সীমানা হচ্ছে এই মার্কেটের এই কোণার থেকে শুরু করে এই যে আপনার গিয়া একদম ওই যে দোকান পর্যন্ত, এদিকে যতটুকু যায় মানে 7 কাঠা জমি বিক্রি করা হবে। জমিটা খুব সুন্দর। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করে নাম্বারটি বলে দিচ্ছি। আর আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। 01933170515। এই জমিটাই মার্কেট প্লেসে এই জমিটাই বিক্রি করা হবে। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন।